পিআর পদ্ধতিতেই নির্বাচন হবে। প্রয়োজনে পিআর পদ্ধতিকে প্রতিষ্ঠা করার জন্য, সংবিধানে অন্তর্ভুক্ত করার জন্য, সংস্কারে বাস্তবায়ন করার জন্য জামায়াত ইসলাম রাজপথে কঠোর আন্দোলন গড়ে তুলবে। এই বক্তব্যটি দিয়েছেন জামায়াতের অবিসংবাদিত অনিন্দিত বিশ্বমানের নেতা আবদুল্লাহ মোহাম্মদ তাহের। আমি তাকে পছন্দ করি না, কিন্তু তার বক্তব্যের কথা বললাম। বক্তব্য তো বিকৃত করা যাবে না, মিথ্যা বলা যাবে না। আপনি কাউকে পছন্দ করেন আর না করেন, এটা আবদুল্লাহ মোহাম্মদ তাহের বলেছেন। পিআর পদ্ধতি হোক, কিছু ভুল ত্রুটি থাকবে, যদি তাদের মেধা থাকে সেই ভুল ত্রুটি তারা বন্ধ করতে পারবে। আমি চাই পিআর পদ্ধতি হোক। এদিকে tareqrahman একটি বক্তব্য দিয়েছেন, জাতিসংঘে ভারতের কাছ থেকে পানির হিস্সা জাতিসংঘের মাধ্যমে আদায় করে নেওয়া হবে। গত 30-20 বছর যখন থেকে বুঝ জ্ঞান হয়েছে, তারেক রহমানের মুখ থেকে আমরা এ ধরনের কথা খুব কমই শুনেছি। আমি এই বক্তব্যের জন্য তারেক রহমানকে একটু অভিনন্দন জানাই, কিন্তু tareqrahman তো 24-এর পরে খুব ভালো ভূমিকা রাখছেন না। তার এমন কোনো বার্তা বা বক্তব্য নেই যেটা জাতির জন্য খুব বেশি উপকারিত হতে পারে। তিনি বিডিআর বিদ্রোহের বিচার নিয়ে শক্ত কোনো স্ট্যান্ড নেন নাই। মানুষ বলতে পারবে না তিনি কি বিচার চান নাকি চান না। বিডিআর বিদ্রোহের বিচার কি তিনি চান নাকি চান না। 24-এর গণহত্যার বিচার নিয়ে তারেক রহমানের স্পষ্ট কড়া কোনো বক্তব্য নেই। সীমান্ত হত্যা নিয়ে তারেক রহমানের স্ট্রং কোনো বক্তব্য নেই। এই কারণে বলি, তার কোনো বক্তব্য আমাদের কোনো উপকারে এসেছে বলে আমি দেখি না। কিন্তু গতকাল তিনি যে বক্তব্যটি দিয়েছেন যে জাতিসংঘে অভিযোগ করার মাধ্যমে ভারতের কাছ থেকে পানির হিস্সা আদায় করে নেওয়া হবে, এই বক্তব্যটি আমার ভালো লেগেছে। তারেক রহমানকে যদি তার অতীতের জনপ্রিয়তা ফিরিয়ে আনতে হয়, ঘুণে খেয়ে যাওয়া ভোট থেকে কিছুটা ভোটও সজীব বা পুনরুজ্জীবিত করতে হয়, তাহলে অবশ্যই তাকে বিডিআর বিদ্রোহ, 24-এর গণহত্যা, শেখ হাসিনার বিচার, আওয়ামী লীগ নিষিদ্ধকরণ, ছাত্রলীগের নিষিদ্ধকরণ, সীমান্ত হত্যা, পানির হিস্সা, এসব নিয়ে তাদেরকে, তারেক রহমানকে স্ট্রং স্ট্যান্ড নিতে হবে। শক্ত স্ট্যান্ড না নিলে মানুষ দোলাচলের মধ্যে থাকবে, ভোট চলে যাবে, আরও কমে যাবে। হয়তোবা আওয়ামী লীগের কিছু ভোট তারা পাবে, এটা নিশ্চিতভাবে। তবে বুঝতে হবে এটা নিশ্চিত, নিশ্চিত এবং নিশ্চিত। বিএনপির 50% ভোট চলে যাবে এখানে নিঃসন্দেহে, এই ব্যাপারে সন্দেহ রাখার কোনো কারণ নেই।
বিএনপির 50% ভোট যদি সরে যায়, আর আওয়ামী লীগ থেকে তারা কিছু ভোট পাবে, তবে পুরাভাবে ওই পরিমাণ ভোট আসবে না কোনোভাবেই। আপনারা যে যতভাবে আশাবাদী হোক, bnp আর যদি সুষ্ঠু নির্বাচন হয়, আগের শক্ত সামর্থ্য ভোটের রাজনীতিতে আর ফিরতে পারবে না। ওই যে tareqrahman শক্ত স্ট্যান্ড নিতে পারছে না। এদিকে tareqrahman প্রধানমন্ত্রী হওয়া তো অনিশ্চিত বলতেই পারেন। ইউরোপ তারেক রহমানকে প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চায় না। মির্জা ফখরুলের ব্যাপারে তারা পজিটিভ, বুঝতে পারছেন? অর্থাৎ ফখরুল নিজের কাম গুছিয়ে নিয়েছে। ফখরুল কিন্তু এখন প্রধানমন্ত্রী হবার নেশায় উদ্গ্রীব, তিনিই বাংলাদেশের পরবর্তী প্রধানমন্ত্রী। আসলে কি জনগণ তো এটা জানবে ভোটের আগে হলেও, তাহলে মানুষ কি ভোট দিবে? যাই হোক, এটা মানুষ বলবে। এদিকে আপনার ইসরায়েল এখন আমেরিকার বোঝা, বিরক্ত। ইসরায়েল কিন্তু আমেরিকাকে বিরক্ত করেই চলছে অনবরত, একের পর এক। এদিকে আল জাজিরা একটি নিউজ করেছে, কাশ্মীরে ব্যাপক হামলা যোগ্য হয়েছে এবং 5টি বই নিষিদ্ধ করেছে। তার মধ্যে একটি বই হলো হাফসা কাঞ্জি জাগোয়াল লেখা, হাফসা কাঞ্জি জাগোয়ালের লেখা কলোনাইজিং কাশ্মীর। এই বইটি কাশ্মীরে এখন নিষিদ্ধ করেছে। এটার বিরুদ্ধে ইন্টেলেকচুয়াল সেমিনার হয়েছে এবং সেই সেমিনারে ভারত হামলা করেছে। এটা নিয়ে আল জাজিরা একটি বড় নিউজ করেছে। এই যে দেখেন, এই যে আল জাজিরার নিউজ দেখতে পাচ্ছেন, কাশ্মীরে ভারতের বই নিষেধাজ্ঞা, মানে জনগণের স্মৃতির উপরে হামলা করা হয়েছে। যে আল জাজিরার নিউজ দেখ, আবার দেখাবো। এই যে দেখেন আল জাজিরা। তো এই নিউজটাকে Amardesh আবার অনুবাদ করে আন্তর্জাতিক পেজে ছাপিয়েছে, যেহেতু গুরুত্বপূর্ণ সংবাদ। হাফসা কাঞ্জোয়াল বিষয়টিকে পুরোই বিদ্রুপ বলে মন্তব্য করেছেন। 2019 সাল থেকে কাশ্মীরে সেন্সরশিপ নজরদারি এখন সেটা চলছে, তবে এটি অযৌক্তিক। বছরের পর বছর ধরে কাশ্মীরের মানুষের উপরে নির্যাতন, এটা বিস্ময়কর। এই অঞ্চলে ইসরায়েল যেভাবে ফিলিস্তিনের উপর আক্রমণ করে, নির্যাতন করে, ভারত কাশ্মীরের উপরে সেভাবে নির্যাতন করে। শেখ হাসিনাকে আরেক এরিয়াল শেরন হিসেবে তৈরি করতে চেয়েছিল ভারত আমাদের উপর অত্যাচার করার জন্য, কিন্তু শেখ হাসিনা শেষ পর্যন্ত আসলে পালিয়েছে।
ইসলামী ব্যাংকের আমানত ফিরে পাচ্ছেন না সাধারণ মানুষ। ভাই, আমি আপনাদেরকে বলছি না, সত্য কথা বলবো। আমার বাপ লক্ষ্মীপুরে যখন ইসলামী ব্যাংক হয়, আমার বাপের ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার 93 সম্ভবত, 93 বা 94। বুঝেন কত আগে ইসলামী ব্যাংকে অ্যাকাউন্ট করছে, নিশ্চয়ই পছন্দ করতো। সেই ইসলামী ব্যাংকের অবস্থা ভালো না এখন, খেয়ে ফেলেছে সব। প্রতিটি ব্যাংকের 80% টাকা চুরি করে নিয়ে গেছে। ইসলামী ব্যাংক থেকে কত টাকা নিছে বুঝতে পারছেন? কোনো ধারণা আছে? 30,000 কোটি টাকা এক ব্যাংক থেকে, সরি দুঃখিত, 67,000 কোটি টাকা, 67,000 কোটি টাকা, বুঝতে পারছেন? এক বছর ধরে প্রবাসীরা যে পরিমাণ টাকা পাঠাবে, এক বছর ধরে সব টাকা চুরি করে নিয়ে গেছে এই এস আলম এবং শেখ হাসিনা, শেখ রেহানা। ইসলামী ব্যাংকের আমানত মানে যারা আমানতকারী অ্যাকাউন্ট হোল্ডার, তারা অনিশ্চয়তার মধ্যে রয়েছেন। এটা মায়া মমতা না, ইসলামী ব্যাংকের প্রতি অনেকেরই দরদ থাকতে পারে, পারে না, খুব স্বাভাবিক, ইসলামী প্রতিষ্ঠান। তবে এটা যে ধ্বংসের গোড়ায়, এটা তো সত্য, সত্য না? তারা আপনি তারেক রহমানকে ভালোবাসেন। এখন আমি যদি বলি তারেক রহমানের বয়স 60 বছর, আপনি রাগ করবেন? এটা তো সত্য কথা, রাগ করবেন না, রাগ করা উচিত না, এটা সত্য কথা, ঠিক না? বাস্তবতা বাস্তবতাই। ইসলামী ব্যাংক এখন সংকটে। তখন জামাত ইসলাম খুব শক্তিশালী সংগঠন, তাদের কত অসংখ্য নেতাকে ফাঁসি দিয়েছে, এটা সত্য না? জামাত কিচ্ছু করতে পারে নাই। bnp নেতা সালাউদ্দিন কাদেরকে ফাঁসি দিয়েছে, তারা একটা মিছিলও করে নাই, মির্জা ফখরুল একটি বিবৃতিও দেয় নাই, এটা সত্য না? bnp তো দেয় নাই। এখন আপনি যদি রাগ করেন না, bnp র বিরুদ্ধে যাচ্ছেন না, এটা সত্য, সত্য, সত্য। আপনার শান্তি লাগবে, সত্য কথা বলবেন। আপনার মা হোক, বাপ হোক, ভাই হোক, বোন হোক, সত্য কথা বলে দিবেন, ব্রেন পাতলা লাগবো, মন শান্তি লাগবো, নিঃশ্বাস ভালো হবে, ঘুম ভালো হবে। এ হলো আজকের দৈনিক আমার দেশের বিশ্লেষণ। জুলাই সনদের প্রস্তাবে আরও ছাড়ের চিন্তা bnp র। bnp র মোটামুটি সুবোধ হচ্ছে, সব হারাইয়া এখন bnp ভদ্রতা দেখাইতেছে। ওই যে এখন এগুলা কেন করতেছে জানেন? সুবোধগিরি দেখায়। ওই যে মির্জা ফখরুল প্রধানমন্ত্রী হওয়ার সম্ভাবনা আছে, এই কারণে মির্জা ফখরুল এখন সুবোধগিরি দেখাচ্ছে, সরকারের সাথে সহযোগিতাপূর্ণ মানসিকতা প্রদর্শন করছে। পলাতক মন্ত্রী এমপিদের প্লট এখনও বাতিল করেনি সরকার।
ভাঙ্গেনি আওয়ামী সিন্ডিকেট, চিহ্নিত দুর্নীতিবাজ কর্মকর্তাদের বিরুদ্ধে নেওয়া হয়নি ব্যবস্থা। নিয়ম না মেনে তৈরি করা হাসান মাহমুদ, এস আলম ও আব্দুস সালাম সহ আওয়ামী নেতাদের কয়েকশো ভবন অক্ষত। এই ছিল আজকের দৈনিক Amardesh পত্রিকার বিশ্লেষণ। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। এখনকার সবগুলো নিউজ ছিল Amardesh পত্রিকার।